আসসালামু আলাইকুম। আপডেট এগ্রিকালচার মানেই আধুনিক কৃষি এর সহজ সমাধান। আপডেট এগ্রিকালচার মানেই কৃষির নতুন কিছু। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে মালচিং পদ্ধতিতে যে বেগুন চাষ, এই বেগুন চাষের সুবিধাগুলো কি কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিটা, বেডে কিন্তু কোনো ঘাস নাই। আপনার ড্রেনগুলোতে দেখেন পর্যাপ্ত পরিমাণে আগাছা জন্ম হয়েছে। আর আমরা সবসময় আমাদের কৃষি উদ্যোক্তাদেরকে পরামর্শ দেই, আপনার যখন বেগুন চাষ করবেন, মালচিং পেপার বিছানোর ঠিক পরেই আপনার যে নালাটা থাকবে সেই ড্রেনটা দিয়ে আপনারা কিন্তু মানে চারা রোপণের ঠিক 2 দিন বা একদিন আগেই পানিডা নামক যে স্প্রে, যে কীটনাশকটি পাওয়া যায় মানে আগাছা বা ঘাস না ওঠার জন্য, এই স্প্রেটা যদি আপনারা করেন ড্রেন দিয়ে, তাহলে কিন্তু আপনার জমিটা 2 থেকে 3 মাস পর্যন্ত মানে ঘাস মুক্ত থাকবে। এবং ঘাস যদিও গজানোর চেষ্টা করে, তারপরে ঘাসটা খুব দুর্বল হবে। এই কিন্তু এই জমিটাতে ওটা দেওয়া হয় নাই, যদি দেওয়া হইতো তাহলে কিন্তু আরও ভালো হইতো। তো আপনারা যারা মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করতে চান, আসলে দেখুন আসলে মালচিং পদ্ধতিতে চাষ করলে গাছগুলো কত সুন্দর হয়। আর এই গাছগুলোতে সুন্দর ফুল চলে আসছে, কিছুদিনের মধ্যেই কিন্তু বেগুন ধরা শুরু হয়ে যাবে। আর আপনারা যদি এরকম সুন্দর একটি বেগুনের ক্ষেত বা জমি তৈরি করতে চান, তাহলে আপডেট এগ্রিকালচারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আপডেট এগ্রিকালচার, ধর্মদাস সর্দাড়পাড়া, ঢাকা‌রোড, রংপুর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে এই ধরনের উন্নত জাতের হাইব্রিড বেগুনের চারা এবং বীজ, কীটনাশক এবং মালচিং পেপার আমরা কিন্তু সবগুলো সরবরাহ করে থাকি। আপনারা যদি আমাদের অফিসে এসে সরাসরি আমাদের নার্সারির ইউনিটগুলো থেকে চারা সংগ্রহ করতে চান, তাও নিতে পারবেন। আপনাদের যদি আসা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করতে পারবেন এবং প্রয়োজনীয় পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।